দেখো, পরবর্তী অঙ্কটা আমরা দেখে নেব। তো এখানে কি বলেছে, আমাদের ABC এর BC বাহুর সমান্তরাল একটা সরলরেখা আঁকতে হবে AB আর AC যেটা P আর Q বিন্দুতে ছেদ করে। তো আমরা আগে একটা ত্রিভুজ এঁকে নেব। একটা ত্রিভুজের একটা সমান্তরাল বাহু টেনে নিলাম, ABC এর সমান্তরাল, তাহলে নাম দিয়ে দিলাম এদেরকে ABC একটা ত্রিভুজ, ধরো এটা এ বি আর এটা হচ্ছে সি বিন্দু। এই এবি বাহুকে P বিন্দুতে আর BC বাহুকে Q বিন্দুতে ছেদ করেছে। এবার AP বলে দিয়েছে 4 সেন্টিমিটার, মানে এখান থেকে এটা 4 সেন্টিমিটার, QC মানে 9 সেন্টিমিটার, এবং বলে দিয়েছে PB আর এ কিউটা সমান, তাহলে PB আর PB এর ভ্যালুটা আমাদের বের করতে হবে। দেখো, থ্যালাসের উপপাদ্য অনুযায়ী আমরা এটাকে বলতে পারি AP by PB সমান সমান AQ by QC। তাহলে দেখো AP সমান সমান কি, AP সমান সমান 4 সেন্টিমিটার, পিবির জায়গায় PB লিখলাম, যেহেতু AQ আর PB সমান তাহলে এখানেও PB লিখলাম, কারণ পিবির মানটাই আমাদের বের করতে হবে, আর QC মানে 9। এই PB PB গুণ করলে কী হবে, PB square, আর এখানে 4 নং 36, স্কোয়ারটা বসে গেলে রুট হবে, তাহলে আমরা বলতে পারি PB সমান সমান root over 36, therefore PB equal to 6। তাহলে পিবির ভ্যালু চেয়েছে, PB আমাদের পেয়ে গেলাম এটা 6, তাহলে এটা 6 হলে এটাও 6।